রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আগামীকাল অর্থাৎ ছয়ই জুন দু হাজার পঁচিশ পাণ্ডবা নির্জলা একাদশী পালিত হতে চলেছে। এই একাদশীর দিন যেই ব্যক্তি বা যে ব্যক্তি এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কথা শ্রবণ করবে অথবা পাঠ করবে, সে জীবনে যা চাইবে তাই পাবে। হ্যাঁ বন্ধুরা, এ কথা আমি বলছি না, এ কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলে গিয়েছে আপনাদের জন্য। আমরা সাধারণ মানুষরা নিত্যদিন বহু পাপ কাজের সাথে করে আছি, অজান্তে বা জানতে যে কোনো উপায়ে আমরা কিছু না কিছু পাপ কাজ করে যাচ্ছি। সেই পাপ থেকে মুক্তি হবার উপায় তিনি বলে গিয়েছেন। তাই এই একাদশীতে যদি আপনারা এই নির্জলা একাদশী ব্রত কথা একবার শ্রবণ করেন, আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই আপনাদের জীবন থেকে সকল দুঃখ দুর্দশা চলে যাবে। আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। আপনারা সারাটা জীবন সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। যেটা আপনাদের স্বপ্ন সেটা কিন্তু অনায়াসে পূর্ণ হতে শুরু করে দেবে আপনাদের জীবনে, এবং আপনাদের জীবনে জীবনটা শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠতর হয়ে উঠবে। এটা আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন। চলুন একটা কথা বলে দিই, ভিডিও মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আপলোড করা হয়ে থাকে, সেগুলো যাতে আপনারা দেখতে পারেন এবং বেশ কিছুটা উপকৃত হতে পারেন। আপনাদের পাশে কিন্তু এই নক্ষত্রবাণী চ্যানেল সব সময় আছে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক এবং আপনাদেরকে ব্রত কথাটি পাঠ করে শোনানো যাক। চলুন বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রাহ্মণ বৈতব্য পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা_একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লাপক্ষের একাদশীর নাম মা মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে একাদশী, এই মহর্ষি ব্যাসদেবের বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন এবং তা কোনোদিনই কিন্তু এই কলিযুগের মানুষরা পালন করতে পারবে না। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সাররূপ, সেই ধর্মেই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই কর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। ঔষধাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবেন না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তারা সারা জীবন এই ব্রত কথা পালন করা উচিত। পাপ কর্মে রত এবং কর ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাত্রা থেকে রক্ষা পেয়ে যায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতায় মতে কাঁপতে কাঁপতে বলতে থাকলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউ একাদশীর দিন ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখ সহ ক্ষুদ্রা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এইরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি বৃদ্ধধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তত দূরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, এই দিনে একবার ভোজন না করে না থাকলে আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি বৃদ্ধধাম লাভ করতে পারি, এইরকম কোন একাদশী কথা আমাকে নিশ্চয় করে বলুন।
তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্ন দিয়ে গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। এবছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভগ্ন হয়ে যায়, তা হলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। একাদশীর দিনে ব্রাহ্মণ মুহূর্তে স্নান দিকার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্র দিয়ে দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজেও ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরে সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্তি পায়। বিশেষত কলিযুগে ধনসম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্নাতর সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে স্বতন্ত্র সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলা আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর পরস্পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা একাদশী বা নির্জলা ভীমসেন একাদশী নামেও কিন্তু পালিত হয়ে আছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে, তিনি বৈকুণ্ঠ লাভ কিন্তু অনায়াসেই লাভ করতে পারেন। বন্ধুরা, আজকে এটাই আমাদের ভিডিও। এর সাথে সাথে আমি একটা কথা আপনার সাথে শেয়ার করে থাকি। আপনারা যদি পারেন অবশ্যই এই দিন কিন্তু একাদশীটি পালন করার চেষ্টা করুন। একাদশীতে কিন্তু পঞ্চশস্য খাবেন না দয়া করে।
যদি পালন করতে পারেন দারুণ ফল লাভ করবেন। চলুন এই নির্জলা একাদশী তারিখ বা দিনক্ষণ বা সময় সম্পর্কে আপনাদের বলে দিই। চলুন, ছয়ই জুন দু হাজার পঁচিশ ভোর দুটো পনেরো থেকে একাদশী কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে। সাতই জুন চারটে ভোরবেলা চারটে সাতচল্লিশ মিনিটে এই তিথি কিন্তু শেষ হবে। কিন্তু এই একাদশী তিথিটি ছয়ই জুন অর্থাৎ শুক্রবার দিন পালন করবেন। চলুন, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি সকল বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হয়, তারাও পাপ থেকে মুক্তি পায় এবং জীবনে দারুণ ফল লাভ করতে পারেন। আর এই ভিডিওটি যে মনোযোগ সহকারে পুরোটি শুনবে বা শ্রবণ করবে তার কিন্তু সকল সেখানে সকল পাপ থেকে মুক্তি পাবে এবং জীবনে কিন্তু দারুণ ফল লাভ করতে পারবে এবং তার সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসে পূর্ণ হবে। আমি আবারও বলছি, এটা আমার কথা নয়, এটা স্বয়ং ভগবানের কথা। অবশ্যই একবার চেষ্টা করবেন এই দিন একাদশী পালন করা। যদি না পারেন অবশ্যই এই ব্রত কথা শ্রবণ করবেন। রাধে রাধে। আজ আসি। আপনারা সকলে আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার মনস্কামনা। রাধে রাধে।